গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, টান টান উত্তেজনার মধ্যে চলছে বিহারের নির্বাচনী প্রচার। সামনে ভারতের বিহার রাজ্যতে রয়েছে বিধানসভা নির্বাচন। সময় যেমনই এগিয়ে আসছে তেমনই বিধানসভা নির্বাচনের প্রচারাভিযান জোরদারভাবে রয়েছে। বিশেষ করে রাজ্যের বিরোধী এবং শাসক দলের প্রচারাভিযান রয়েছে দুর্দান্ত। বিশেষ করে বিহারে নতুন নতুন কয়েকটি দল এসেছে, সেই দলগুলোরও প্রচার জোরদারভাবে রয়েছে। C P M, C P I, communist party, Jan Suraaj, R J D, J D U, Congress, বিজেপির প্রচারাভিযান তুঙ্গে রয়েছে। বিশেষ করে নির্বাচনী সময় যেমনই এগিয়ে আসছে তেমনই নির্বাচনী প্রচারাভিযান জোরদারভাবে রয়েছে। বিহার রাজ্যতে বিধানসভা নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী সাংসদ রাহুল গান্ধীর প্রচার রয়েছিল জোরদারভাবে। বিশেষ করে বিহারে পাঁচ থেকে দশ বার ভ্রমণ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কোটি কোটি টাকার উপহার দিয়েছেন বিহারবাসীকে। সামনে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে এবং বিধানসভা নির্বাচনের আগে নির্বাচনী প্রচার জমে উঠেছে ভারতের বিহার রাজ্যতে। কার ঝুলিতে কতটি সিট যাবে তা আগামী অক্টোবর মাসেই দেখা যাবে। গতকাল দশ সেপ্টেম্বর গিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে গৌরব গগৈর কিছু তথ্য ফাঁস করবেন, কিন্তু স্বাভাবিকভাবে গৌরব গগৈর কিছু তথ্য ফাঁস করতে পারেননি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি গৌরব গগৈকে চ্যালেঞ্জ দিয়েছিলেন যে তাকে জেলে ভরিয়ে দেওয়া হবে। পাকিস্তানের এসআইআর পাকিস্তানের এসআইটির সঙ্গে সম্পর্ক রয়েছে গৌরব গগৈ, এ নিয়ে রাজ্যের রাজনীতিতে তুমুল সংঘর্ষ দেখা গিয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌরব গগৈর কোনো পর্দা ফাঁস করতে পেরেছেন না। তা নিয়ে গৌরব গগৈ এবং বিরোধীরা বারবার মুখ্যমন্ত্রীর দিকে প্রশ্ন ছুটেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বারংবার গৌরব গগৈকে চ্যালেঞ্জ এবং ধমকি দিয়েছিলেন গৌরব গগৈর কিছু তথ্য ফাঁস করার জন্য, কিন্তু আসল কথা হলো গৌরব গগৈর কিছু তথ্য ফাঁস করতে পেরেছেন না আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রকাশ্যে চ্যালেঞ্জ ব্যর্থ হয়েছে। অরুণোদয় প্রকল্পে থেকে নাম বাদ দেওয়া হয়েছে শিলচর বিধানসভা থেকে শুরু করে কাছাড়ের একাধিক বিধানসভায়। বিশেষ করে কাছাড়ের একাধিক বিধানসভার মধ্যে রয়েছে বরখোলা, দোলাই, সোনাই, শিলচর ইত্যাদি স্থানে স্থানে যে সকল মহিলাদের নাম অরুণোদয় প্রকল্পে ছিল সেই সকল মহিলাদের নাম অরুণোদয় প্রকল্প থেকে বরখাস্ত করা হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে নতুন নতুন করে হাজার হাজার মহিলাদের নাম অরুণোদয় প্রকল্প থেকে দেওয়া হবে, কিন্তু হাজার হাজার মহিলাদের নাম বিপক্ষে গিয়েছে, অর্থাৎ হাজার হাজার মহিলাদের নাম অরুণোদয় প্রকল্প থেকে কর্তন অর্থাৎ বাদ দেওয়া হয়েছে। তা নিয়ে মুখ্যমন্ত্রী এবং শিক্ষা মুখ্যমন্ত্রী এবং আসামের বিভিন্ন মন্ত্রীদের কাছে স্মারকলিপি প্রদান করেছেন বিভিন্ন জনগণরা বিভিন্ন জনগণরা বিভিন্ন অফিস ঘেরাও করে বারবার অরুণোদয় প্রকল্পের থেকে নাম তোলার জন্য জোরালো আবেদন জানিয়েছেন বিভিন্ন অফিসে গিয়ে। এখনও পর্যন্ত অরুণোদয় প্রকল্পের নাম হিতাধিকারী রয়েছে কিনা তা যাচাই করার জন্য মুখ্যমন্ত্রী এবং রাজ্যের একাধিক মন্ত্রীরা ব্যস্ত রয়েছেন। তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার জন্য আজ দরং সফর পরিদর্শন করলেন, অর্থাৎ গতকাল দরং সফর পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি প্রথমে দরং সফর পরিদর্শন করেন এবং দরং সফর পরিদর্শন করে বিভিন্ন বৈঠকে মিলিত হন এবং বিভিন্ন বৈঠকে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, দরঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গিয়ে জানান, আগামী তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাত্রে দরঙ্গে আসবেন এবং দরঙ্গে এসে একাধিক প্রকল্প উদ্বোধন করে যাবেন। বিশেষ করে দরঙ্গে এসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ কিছু মেডিকেল এবং স্বাস্থ্য শিবির হাসপাতাল উদ্বোধন করে যাবে। তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগে দরঙ্গে নিরাপত্তা কঠোরভাবে রয়েছে, যাতে কোনো বিক্ষিপ্ত পরিস্থিতি না হয় তার কারণে দরঙ্গে নিরাপত্তা কঠোর রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগে। সংসদে পূর্ণ সমর্থন জানানোর পরে উপরাষ্ট্রপতি গঠন করতে পারল না ইন্ডিয়া জোট। বারবার বিরোধীদের প্রশ্নের মুখে পড়তে হয়েছে, বিশেষ করে বিরোধীদের প্রশ্নের মুখে ইন্ডিয়া এনডিও পড়তে হয়েছে। বিশেষ করে পনেরোটি ভোট বিজেপির বিপক্ষে গিয়েছে, অর্থাৎ সপক্ষে গিয়েছে না, তা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি উঠেছে যে পনেরোটি ভোট কোথায় গিয়েছে। বিশেষ করে একাধিক নেতারা বিজেপির ক্যান্ডিডেট সিপি রাধাকৃষ্ণকে ভোট দিয়েছেন, অর্থাৎ চারশো বায়ান্নটি ভোট তিনি পেয়েছেন, কিন্তু পনেরোটি ভোট তিনি হারিয়েছেন এবং সেই পনেরোটি ভোট বাতিল হয়েছে না কি না তা বিপক্ষে গিয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। কিন্তু এখনও পর্যন্ত বিরোধীদের প্রশ্নের মুখে এনডিএ রয়েছে। এনডিএর পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি, কিন্তু পনেরোটি ভোট বিপক্ষে যাওয়ার কারণে রাজ্যের রাজনীতিতে তুমুল সংঘর্ষ দেখা গিয়েছে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিভিন্ন বিরোধীদের তোপের মুখে পড়তে হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সময় যেমনই যাচ্ছে তেমনই গৌরব গগৈ দিনের পর দিন জনপ্রিয় হয়ে যাচ্ছেন। বিশেষ করে রাজ্যের রাজনীতিতে প্রভাবশালী নেতা হলেন গৌরব গগৈ। ওনার বাবা গত কয়েক বছর তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীতে দায়িত্ব দিয়েছেন। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব নিয়েছেন তখন খুব ভালোভাবে অর্থাৎ নির্বিঘ্নে চালিয়েছিলেন আসামকে। বিশেষ করে রাজ্যে বেশ কয়েকটি এবার কংগ্রেস সরকার ছিল এবং বেশ কয়েকজন মুখ্যমন্ত্রীকে দেখা গিয়েছিল কংগ্রেসের, খুব ভালোভাবে কাজকর্মগুলো করেছে। বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বেশ কয়েকটি বার বিভিন্ন প্রশ্নের মুখে পড়েছে, কিন্তু এমন প্রশ্ন উত্থাপিত করার পর প্রশ্নের উত্তরও দিতে সক্ষম হয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এখনও পর্যন্ত রাজ্যের রাজনীতিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থেকে সবচাইতে ভালো ফ্যান্স রয়েছে গৌরব গগৈর দিকে। পরবর্তীতে মুখ্যমন্ত্রী দেখার স্বপ্নে রয়েছে আসামের জনগণের গৌরব গগৈর দিকে।